জোহাইম ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ালামুল মারু বাইনা ইয়াদাইল মুসাল্লি লা কানা আন ইয়াকিফা আরবাইনা খায়রান লাহু মিন ইসাল্লামা ইয়াদাইহি। মানুষ যদি জানতো যে মুসাল্লির সামনে দিয়ে পার হলে মা জা আলাইহি কি পাপ হবে, এমনটা জানলে সে চল্লিশ অপেক্ষা করত। আবু নাজর বলেন, আমি বলতে পারছি না আল্লাহ রাসূল চল্লিশ বছর বললেন না চল্লিশ মাস বললেন না চল্লিশ দিন বললেন। কাব ইবনে আহবার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাউ ইয়ালামুল মারু বাইনা ইয়াদাইল মুসাল্লি মা জা আলাইহি লাকানা ইউকসাফা খায়রান লাহু মিন আয়ামুররা বাইনা ইয়াদাইহি। মানুষ যদি জানতো যে সালাত আদায়কারীর সামনে দিয়ে পার হয়ে গেলে কি হবে, তাহলে মাটিতে ধসে গেলেও সামনে দিয়ে পার হতো না। তাহলে সামনে দিয়ে চলে যাওয়া অপরাধ। হজ করতে গেলে বোঝা যায় যে সামনে দিয়ে যাওয়া কোনো অপরাধ নয়, সবাই তো যাচ্ছে। অনেক সময় মানুষ সিজদায় আছে, তার উপর দিয়ে চলে যাওয়া অপরাধ। তো দুই একদিন যখন দেখলো যে সবাই যাচ্ছে, তখন এও মনে করছে যাওয়া যায়। কিছুটা বেকায়দা থাকে, সেটা ভিন্ন কথা, কিন্তু হারাম হোক, মসজিদে নববী হোক, পৃথিবীর যে কোনো জায়গায় হোক না কেন, সামনে দিয়ে পার হয়ে যাওয়া, একদিক থেকে আর একদিকে চলে যাওয়া নেহায়াত অন্যায়, বড় অপরাধ। চল্লিশ বছর প্রয়োজনে অপেক্ষা করতে হবে। চল্লিশ বছর কি আর অপেক্ষা করা লাগে? কথাটি শক্তভাবে বলা হয়েছে। মাটির নিচে ধসে গেলেও, মাটিতে ধসে গেলেও যাবে, কিন্তু মুসল্লির সামনে দিয়ে যাবে না। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।